অথচ আল্লাহ নিজে বলেন আমিনু কামা আমানান নাস, আমিনু ঈমান আনো কামা আমানান নাস। মারাত্মক।
দুনিয়া সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম। গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন উত্তর টিয়াখালী কালিমা আকরাতুল কোরআন মাদ্রাসার সম্মানিত নির্বাহী পরিচালক জনাব হযরত মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান الذي خلق الإنسان فضل زمانا على زمان كما فضل مكانا على مكان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال تعالى: من يهد الله فهو المهتد ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবুরগাছি চৌকিদার বাড়ি নুরানি হাফিজি মাদ্রাসা একদিন ব্যাপী ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সভাপতি, অধ্যকার মাহফিলের প্রধান অতিথি, বরেণ্য ওয়ায়েজ, বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের এই দক্ষিণবঙ্গের গৌরব হযরতুল আল্লাম জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি রফিকুল ইসলাম তামজিদ তানজিম দামাত বারাকাতুহুম আল আলিয়া, আমন্ত্রিত হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক বন্ধুগণ, আল্লাহ শুকর যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ইতিমধ্যেই ওই জান্নাতের বাগানে জান্নাতি পরিবেশে এসে জুড়ে মিলে বসার তৌফিক দান করলেন। এজন্য সকলে ওই মহান রবের দরবারে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দার নিয়ামত পাওয়ার পরে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ বান্দার নিয়ামতকে আরো বেশি বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। নিয়ামত কি জিনিস? নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে আস দেওয়ার পরে, অর্থাৎ মা বাবার বৈধ মিলনের মাধ্যমে যে সন্তান মায়ের গর্ভে আসে, এই থেকে শুরু করে মওত পর্যন্ত, ভূমিষ্ঠ হওয়ার পর বেড়ে ওঠা, জীবন যাপন করা, একদম মৃত্যু পর্যন্ত পরতে পরতে এমন কোনো জায়গা নাই, এমন কোনো সময় নাই, এমন কোনো স্থান নাই যেখানে আল্লাহর করুণা নাই, দয়া নাই, মায়া নাই, মেহেরবানি। এই দয়া পরিবেষ্টিত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছেন। আর এজন্য যদি শুকরিয়া আদায় করি, শুধু একটা নিয়ামত, ওলামায়ে কেরাম বলেন, এই একটা নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য এখন যদি সিজদায় পড়ি, এই সিজদায় যদি কিয়ামত সংগঠিত হয়, তারপরও নিয়ামতের শুকরিয়া আদায় হবে না।
সুবহানাল্লাহ।
এজন্য কবি বলেন, সারে জাহাঁ হো তো কালি মখলুক উসকা লিখতে রাহি জিন্দেগি ভর না হতি তারিফ খতম। सारे जहां हो काली मखलूक उसका कलम, লিখতে রাহি জিন্দেগি ভর না হতি তারিফ খতম। আমার আল্লাহ পবিত্র কালামে মজিদের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ পৃথিবীর মধ্যে যতগুলো নদী আছে, পুকুর, পুষ্করণী, খাল, বিল, নদ, নদী, সাগর, মহাসাগর, ভূমধ্য সাগর, লোহিত সাগর, সাগর, আরব সাগর, আমাদের বঙ্গোপসাগর সহ পৃথিবীর মধ্যে যত জলরাশি আছে, এই পানিগুলো যদি আল্লাহর হুকুমে কালি হয়ে যায়, পৃথিবীর মধ্যে যতগুলো গাছপালা তরুলতা আছে, এগুলো যদি কলম হয়, জিন ইনসান যারা আছে তারা যদি কিয়ামত পর্যন্ত আমার আল্লাহর প্রশংসা লিখতে থাকে, আমার আল্লাহর প্রশংসা লিখতে লিখতে ওই পুকুর, পুষ্করণী, খাল, বিল, নদী, নালা, বঙ্গোপসাগর, আটলান্টিক মহাসাগর, ভূমধ্য সাগর সহ এই সমস্ত জলরাশি নামক কালিগুলো একদিন শেষ হয়ে যাবে, মানুষের হায়াতের পরিসমাপ্তি ঘটে যাবে। আমার আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না। প্রশংসা কেবল শুধু তোমারই, প্রশংসা কেবল শুধু তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা অফুরান, দয়ালু মেহেরবান করুণা অফুরান, আর কেহ নাই তুমি মালিক শেষ বিচারের দিন। ঠিক কিনা জোরে কন? আপনারা আমার মালিক কে? প্রিয় ভাইরা, এখানে ইতিমধ্যেই যে মানুষগুলো বসেছি, এই মানুষগুলো আমরা নিজেদের ইচ্ছায় আসতে পারি নাই, আমাদেরকে একজন আনছে। কথা কন, যদি আপনি ইচ্ছা করে আসতে পারতেন, এই বাজারের মধ্যে হাজার হাজার মানুষ আছে, ওই মানুষগুলা চাইলে এখানে ঢুকতে পারত, কিন্তু আমার আল্লাহ বলে না, আমি আল্লাহ যাকে পছন্দ করব, আমি আল্লাহ যাকে টান আনবো, টানা বোঝেন তো, টানা, আমি আল্লাহ যাকে টান দিব, ও শত শত মাইল দূর থেকে আমার দরজা পর্যন্ত চলে আসবে। আর কাছে থাইকাও যদি আমি আল্লাহ না টানি, কাছে থাকবে কিন্তু আমারে পাবে না। শুরুতে আমি শুরু করার আগে একটু বেড়া দেওয়ার চেষ্টা করি, যেহেতু এটা তো আমার বাড়ির এলাকা। এলাকার যুবকদেরকে বলবো, আমার মা বোনদেরকে বলবো, মাগো বৃদ্ধ বাবাজি যারা এখনো বাড়িতে আছে, একটা ওয়াজের মাহফিল যে কত দামি জিনিস, হালকার মজলিস যে কত দামি জিনিস, যদি কোনো মানুষ বুঝতো, বলতে পারেন হুজুর আপনারা তো কইবেনই, তার কারণ এটা তো কইতে কইতে আপনার অভ্যাস হয়ে গেছে, আর আমরা যারা শুনি না এরা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, ঠিক না? আপনারা বলতে বলতে অভ্যস্ত, আর আমরা শুনতে শুনতে অভ্যস্ত। আল্লাহ নিজে বলেন আমিনু কামা আমানান নাস, আমিনু ঈমান আনো কামা আমানান নাস। মারাত্মক। এ মুমিন, তুমি ঈমান আনো কামা যেমনি ভাবে আমানান নাস, লোকেরা ঈমান এনেছে, লোকেরা কারা? এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লোকেরা তারা সাহাবায়ে কেরামদেরকে বোঝানো হয়েছে কেমন ইমানদার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসলেন। আসার পরে সর্বপ্রথম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা। বলে আবু বকর, বলে জি ইয়া রাসূলুল্লাহ, বলেন আপনি। বলে আবু বকর, আজকে আমি মেরাজ করেছি।
আবু বকর বলে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন। নবী আশ্চর্য হয়ে গেলেন। এবার বলে, আবু বকর সামনে আরো আছে। বলে কি বলেন আবু বকর, মেরাজ আমার দুনিয়ায় বসে হয় নাই, আরশে আজিম হয়েছে। উনি যদি আমতলীতে প্রোগ্রাম করেন, তার কয়েকদিন আগ থেকে, কয়েক মাস আগ থেকে প্রশাসনিকভাবে বিভিন্নভাবে সিস্টেম ওয়াইজ ওই এলাকা পরিদর্শন করে। সর্বশেষ যখন তিনি আসবেন সেদিন লাল গালিচা বিছাইয়া তাকে অনার করা হয়। এই মাহফিলে যারা আসবে তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হবে, লাল গালিচা দেওয়া হবে। বলতে পারেন হুজুর কইয়া ধরেছি কুটার উপরে সিরা বিছনা বিছাইয়া। কথা আপনি বললেন গা লাল গালিচা দেওয়া হবে, গার্ড অফ অনার দেওয়া হবে, কিছুই তো দেই। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। যেই নবী জীবনে কোনো মিথ্যা কথা বলেন নাই, যেই নবী জীবনে কোনো অতিরিক্ত কথা বলেন নাই, যেই নবী কোনোদিন মানুষের সাথে কোনো প্রাণীর সাথে হিলাবাজি করেন নাই, এমন এক নবী যেই নবীকে কাফিররা পর্যন্ত আলামিন বলে ডাকতো। আমি শুরুতেই এলাকার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, বাবাজিরা আমার, আমি তো তোমাদেরই ছেলে, এ মা আমি তো তোমাদেরই ছেলে, বোন তোমাদের ভাই, মেয়ে আমি তোমাদেরই প্রতিবেশী একজন। আমি ডাকে ডেকে বলতেছি, মা বোন মেয়ে, তোমার ঘরে যদি কোনো পুরুষ এখনো অবশিষ্ট থাকে, আমাদের এখানে এখানে একজন বিশ্ববরেণ্য একজন আলেম এখানে এসেছে, আমাদের এখানে একজন বিশিষ্ট ওয়ায়েজ এসেছে, একজন বরেণ্য আলেম দ্বীন আমাদের এলাকায় এসেছে। ওই মানুষটা আসার পরে যদি দেখে এলাকার মানুষ কোরআন ভালোবাসে না, মাহফিল ভালোবাসে না, আর এক জায়গায় যাই আমাদের ব্যাপারে গল্প করবে, বলবে গেছিলাম মাহফিলে, মাহফিল করার জন্য, কিন্তু এলাকার মানুষ ইসলাম বোঝে না। এটা তো শুধু এটা এড়ানোর জন্য বলছি না, এর ফজিলত আছে, সেটা আমি বাড়ির সামনে বলতেছি। এক নাম্বার বলেছি, যারা আসবে তাদেরকে গার্ড অফ অনার দেওয়া হবে। গার্ড অফ অনার এমন এক বাহিনী দ্বারা আল্লাহ যেই বাহিনী আসমান এবং জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাহিনী, ওই বাহিনী হলো রহমতের ফেরেশতা। সুবহানাল্লাহ। এজন্য এখনো যারা বাড়িতে বসে আছে, এ বাড়িওয়ালা, এ গাড়িওয়ালা, সমাজ প্রভাব প্রতিপত্তি মানুষগুলো, তোমার কি মনে হয় না এটা তোমার আসল ঠিকানা না? তোমার জন্য একটা আসল বাড়ি আছে, একটা আসল ঘর আছে। কথা কন ঠিক কিনা? বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওরে ওয়ালা থাকবে না, ঠিক কিনা? শীত মনে হয় বেশি পড়ছে, মানুষগুলো মনে হয় গরম হয় না। অথচ কেতাবের মধ্যে এসেছে কোরআনের আওয়াজ যেখানে হয়, কোরআনের তালিম যেখানে হয়, ওখানে পুরো এলাকাটাই গরম হয়ে যায়। কলবটা দুলতে থাকে, হেলতে থাকে, কলবের মধ্যে একটা গরম গরম অনুভব হয়। বলতে পারেন হুজুর কলব পাই কারে? দিয়ে বলা ওরে ওয়ালা থাকবে না, ঠিক কিনা? শীত মনে হয় বেশি পড়ছে, মানুষগুলো মনে হয় গরম হয় না। অথচ কেতাবের মধ্যে এসেছে কোরআনের আওয়াজ যেখানে হয়, কোরআনের তালিম যেখানে হয়, ওখানে পুরো এলাকাটাই গরম হয়ে যায়। কলবটা দুলতে থাকে, হেলতে থাকে, কলবের মধ্যে একটা গরম গরম অনুভব হয়। বলতে পারেন হুজুর কলব পাই কারে? দিয়ে বলা যাই হোক, ওদিকে যাওয়া যাবে। কোরআন তেলাওয়াত যেখানে হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আমার কথা না আল্লাহর কথা, অন্তর কলব আসর পয়দা হয়, দুলতে থাকে। কোরআনের আওয়াজ আলোচনা শোনার সাথে সাথে কলবের মধ্যে একটা ভাব পয়দা হয়, হয় না? এই এক মিনিট সময় দিব, এই যত আওয়াজ আছে বাহিরের একটা আওয়াজ আইতে পারবে না। মাদ্রাসার ছাত্র এবং স্বেচ্ছাসেবক যারা আছেন, এটা ওয়াজের মজলিস, আর কোরআনের আলোচনা এটা মুখস্থ হয় না, মনে রাখতে হবে। মুখস্থ বক্তা এটা ভিন্ন জিনিস, এটা চাইলেই আলোচনা করা যায় না। অতএব অনুরোধ করব, কোন সাইডের আওয়াজ যেন না আসে, আপনারা নিয়ন্ত্রণ করুন, জিকির করুন, লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম, এ বাড়িওয়ালা, এ গাড়িওয়ালা, এ প্রভাবপতিবর্তী সমাজপতিরা, যেই ঘরে এখনো খামি দিয়া বই রইছ, ওই ঘর থেকে তোমারে কিন্তু একজন নামাইবে, একদিন নামাইবে, কথা কয় না? বুঝাই তো? যদি বুঝে নাই, বাড়ির পাশে কলা বাগান আছে, বাঁশ বাগান আছে, পুকুর পাড় আছে, পুষ্করিণীর পাড় আছে, আজিমপুর গোরস্থানে বড় বড় মহাজনেরা ঘুমাই রইছে। এরপরও যদি বিশ্বাস না হয়, এখানে যাদের মা মারা গেছে, বাবা মারা গেছে, তাদের কবরের পাশে যাই জিজ্ঞেস দেওয়া যে কেডা ধরিয়ে রইছে। আটকেছিল না। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। সাড়ে সাতটা বেলা আর আধা ঘন্টা। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই বডির মধ্যে আল্লাহ একটা রূহ দান করছে, এটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করে বলেন, রূহ রূহ কি জিনিস? বলে এটা আল্লাহর আদেশ, আপনার মধ্যে যতক্ষণ আছে আপনি চলেন, হাঁটতে পারেন, চলতে পারেন, খাইতে পারেন, সব করতে পারেন। বলে রূহ নামক ওই বাতাসটা চলে গেছে, এখন আর আপনি নাই। কয় যাও কই যে আব্দুল করিমের লাশটা দেখতে যাই। এ বাবাজি কয় যাও কই কই আব্দুর রহিমের লাশটা দেখতে যাই। কয় যাও কই কই হালিমার লাশটা দেখতে যাই। হালিমা কই, আব্দুর রহিম কই, আব্দুল করিম কই? তারা যে লাশটা ব্যবহার করতো, যে বডিটা ব্যবহার করতো, সেটা পড়ে আছে। আব্দুল করিম, আব্দুর রহমান চলে গেছে। বাবা তোমারও যাওয়া লাগবে, আমারও যাওয়া লাগবে, কেউ থাকতে পারে নাই, পারবো না, পারবো না, পারবো না। অতএব যেখানে যাওয়া লাগবে আর কতদিন থাকা লাগবে এর কোনো হিসাব নাই। বলছেন আবাদুন আবাদ, এই দুনিয়ায় আসার আর সুযোগ নাই, অতএব এমন এক জায়গায় যাওয়া লাগবে ওইখানের সামান জোগাড় না করে যদি যাও, ওই জায়গাটা তোমার জন্য ভালো হবে না। আমি বলি না, আল্লাহ রাসূল বলেন, কবর রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। কবরটা কারোর জন্য একটা জান্নাতের বাগান হয়ে যাবে, কবরটা কারোর জন্য একটা জাহান্নামের জান্নাত জাহান্নামের কুয়া হয়ে যাবে। বিশ্বাস হয়নি? যদি বিশ্বাস হয় মাইকের আওয়াজ যত দূর যায়, এ আজকের এই মাহফিলটা জান্নাতে যাওয়ার একটা রাস্তা, কথা গান ঠিক কিনা? অর্থাৎ বাড়িতে বসে থাকলে হবে না, জান্নাতের গাড়ি সবুজ গাজীবাড়ির গাজীবাড়ির মসজিদের পাশে গাড়ি তোমার জন্য অবস্থান করতেছে। মুয়াজ্জিন গাড়ির ওই যে ড্রাইভার এবং গাড়ির হেল্পার তোমারে ডাকতেছে, আয় আয়। রাত্র দশটা এগারোটার পরে আর গাড়ি থাকবে না। কথা বলেন। এ সন্ধ্যার পর থেকে গাড়ি স্টার্ট হয়ে আছে তোমাদের আগমনের অপেক্ষায়। যদি আইসা গাড়ির মধ্যে বসতে পারো, রোডে যদি কোনো অ্যাক্সিডেন্ট না হয়, এই গাড়ি জান্নাতে পৌঁছাইয়া দেবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাই আমার, আমি শেষ করছি, যেহেতু সময় আমার শেষ। আমি আজকের প্রধান অতিথি আমাদের এই দক্ষিণবঙ্গের কৃতি সন্তান, অত্যন্ত ভালো আলোচক, যদিও সরাসরি কথা হয় না এখন পর্যন্ত, কিন্তু আমি ইউটিউবে তার আলোচনা শুনে থাকি। তো অত্যন্ত ভালো আলোচক, আমি অনুরোধ করব মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, প্রিয় ভাই আমাদের এলাকায় এসেছেন, উনি যেন আপনাদের আচরণে খুশি থাকে, আমরা ওনার সাথে ভালো আচরণ করব। অর্থাৎ সবাই এই ময়দানকে আমি পরিপূর্ণ দেখতে চাই, কানায় কানায় পরিপূর্ণ হোক। সর্বোপরি এই মাদ্রাসার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আমার।